দুর্নীতি দমন কমিশন নারায়ণগঞ্জ এর আয়োজনে আগামী ৬ জুন গণশুনানি উপলক্ষে আজ নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে। এতে বক্তব্য রাখেন সমন্বিত জেলা কার্যালয় নারায়ণগঞ্জের উপপরিচালক মইনুল হাসান রওশনী।
আমি আরেকটা জিনিস একটু আপনাদের জ্ঞাতার্থে বলি, এটা কিন্তু আমাদের প্রতিরোধ কার্যক্রমের একটা অংশ। দুর্নীতি দমন কমিশন যে ধরনের কাজ করে, প্রতিরোধ এবং দুর্নীতি দমন দুটা, তো আমাদের প্রতিরোধ কার্যক্রমের অংশ। মূলত আজকে আমরা প্রতিরোধ সংক্রান্ত যে গণশুনানি, এটা নিয়েই আমরা আলোচনা করব। আমরা এখানে কিন্তু কোনো ইনভেস্টিগেশন, ইনকোয়ারি সেই রিলেটেড কোনো বিষয়ে সংবাদ সম্মেলনটা না। যাই হোক, আমি আমার লিখিত বক্তব্যটা একটু পাঠ করছি। আগামী ৬ জুন ২০২৪ খ্রিস্টাব্দ রোজ বৃহস্পতিবার সকাল ৯ ঘটিকায় জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়াম নারায়ণগঞ্জে দুর্নীতি দমন কমিশনের আয়োজনে গণশুনানি অনুষ্ঠিত হবে। উক্ত গণশুনানি অনুষ্ঠানে দুর্নীতি দমন কমিশনের মাননীয় কমিশনার তদন্ত জনাব মোহাম্মদ জহুরুল হক প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। দুর্নীতি দমন কমিশনের গণশুনানি সম্পর্কিত নীতিমালার আলোকে জনগণের জন্য প্রদত্ত সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পরিষেবা দক্ষ ও কার্যকর উপায়ে প্রাপ্তি নিশ্চিতকরণ ও সরকারি কর্মকর্তাদের মধ্যে সততা ও মূল্যবোধের মান বজায় রাখা এবং কোনো ব্যক্তি অনুপার্জিত আয় ভোগ করতে না পারে এ লক্ষ্যে দেশের প্রতিটি জেলা উপজেলায় দুর্নীতি প্রতিরোধ কমিটির সহযোগিতায় গণশুনানির আয়োজন করা হয়ে থাকে। দুর্নীতি উন্নত রাষ্ট্র বিনির্মাণের সবচেয়ে বড় প্রতিবন্ধক। তাই দুর্নীতি দমন কমিশন সমাজ থেকে দুর্নীতি নির্মূলে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। গণশুনানির মাধ্যমে জনগণের হয়রানি ও দুর্নীতিমুক্ত পরিষেবা প্রদান নিশ্চিত করা হবে। সরকারি কর্মকর্তাদের সেবা প্রদানের স্বচ্ছতা, জবাবদিহিতা ও আন্তরিকতা আনয়নের লক্ষ্যে নারায়ণগঞ্জ জেলা সদরের বিভিন্ন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তাদের নিয়ে সেবা প্রাপ্তির বিষয়ে এই গণশুনানির আয়োজন করা হবে।
সংবাদ সম্মেলনে অন্যান্যের মধ্যে দুদকের সহকারী পরিচালক ওমর ফারুক, দুর্নীতি প্রতিরোধ কমিটি নারায়ণগঞ্জের সভাপতি মাজহার হোসেন মাজুম, সাধারণ সম্পাদক বাবুল কৃষ্ণ সাহা, নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আরিফ আলম দীপু, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম জীবন, সহসভাপতি বিল্লাল হোসেন রবিন সহ ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। সাগর খানের ক্যামেরায় রিপোর্ট আহমেদ শরীফ।